বন্ধুরা স্বাগতম সবাইকে। আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো নেই। Facebook বন্ধ, Instagram বন্ধ, তো সবাই এটা নিয়ে চিন্তিত। আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই ভালো কিছু হবে, ধৈর্য ধরে অপেক্ষা করেন। আর আরেকটা মেসেজ দিতে চাই, আপনারা কেউ ভিপিএন থেকে Facebook লগ ইন করবেন না, করলে আপনাদের আইডি যে কোনো মুহূর্তে ডিসেবল হয়ে যেতে পারে। তো এই আছে মেন কথাগুলি, তো অবশ্যই শুনতে থাকেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে কথা বলছিলাম, দেখেন আমাদের পার্শ্ববর্তী ভারত, সেখানে কিন্তু ফেসবুকের নিজস্ব অফিস আছে, Instagram এর অফিস আছে, Tik tok এর অফিস আছে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু নাই, বাংলাদেশে নাই। তারপরেও সরকার যে উদ্যোগটা নিয়েছেন, এটা আমি আসলে সামত জানাই। আমার একমত, আমি আসলে ভালো কিছু হবে। কারণ Facebook এমনই একটা জিনিস, এখানে অনেক কিছু সম্ভব। ফেসবুকে যে দেখেন ভারতের এরকম সার্ভার ডাউন করে দিয়েছিল, ফেসবুকের সার্ভার ডাউন করে দেওয়ার পরে সেখান থেকে ফেসবুকের যে কর্মীরা আছে তাদের সাথে বসে আলোচনা করার পরে তারপরে কিন্তু ভারতে সব কিছু অফিস হয়েছে। আমি মনে করি আমাদের বাংলাদেশেও এরকম একটা অফিস হওয়া দরকার। Tik tok বলেন, Facebook বলেন, ইউটিউব, সকল কিছুর সোশ্যাল মিডিয়ার অফিসগুলো আমাদের বাংলাদেশে থাকা উচিত আমি মনে করি। তাহলে আমাদের অনেক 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 সমস্যা থেকে আমরা রক্ষা পাবো এবং সাথে সাথে আমরা এর রেজাল্ট পাবো এবং অনেক উপকার আছে। তো এই আমাদের বাংলাদেশে কিন্তু দেখেন কোনো অফিসই নাই। আপনি যে Facebook আপনার আইডিটা হ্যাক হয়ে গেল, আপনি ফেসবুকের কাছে রিপোর্ট করতে হবে, তারা সেই আমেরিকা সার্ভার থেকে আপনাকে যদি ই করে তাহলে আপনি আইডিটা ফেরত পেতে পারেন। আবার অনেক ধরনের অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, দেশের রাজনীতিক বা অনেক কিছু নিয়ে Facebook কিন্তু তার ব্যবসা সে করেই যাচ্ছে, কিন্তু আমাদের দেশের যে পরিবেশ পরিস্থিতি সেটা মানুষের কাছে ফেস করে দিচ্ছে। তো আসলে এটা ঠিক না। তো অবশ্যই আপনারা আমার কথা অনেকে খারাপ লাগতে পারে যে Facebook বন্ধ করে দিয়েছে, অনেকের মাথায় কাজ করছে না, অনেকে মনিটাইজেশন পেয়েছিল, অনেকে আর্নিং করতেছিল। ভাই আপনাদের বলি, আপনারা অবশ্যই ফেসবুকের যদি একটা অফিস থাকে, নিজস্ব অফিস থাকে, তো অবশ্যই যেরকম ইন্ডিয়া ভালো কিছু করছে, আমরাও আশা করি ভালো কিছু পাবো এখান থেকে। তো যে সরকার যে মতটা পোষণ করেছেন, তো এই মতটা আমি আমার একমত, আমার খুব ভালো লেগেছে বিষয়টা। তো এটা নিয়ে আসলে বসা দরকার ফেসবুকের কাছে, ফেসবুকের সাথে, ইউটিউবের সাথে, Tik tok এর সাথে, তাহলে আমাদের ভবিষ্যতের দিনগুলো ভালো হবে আশা করি। আর আরেকটা কথা সেটা না বললেই নয় যে ইউটিউব, Facebook এ কি আসলে আসলে সবাই মনে করছেন যে আর খুলবে না। অবশ্যই তাদের সাথে একটা বোঝাপড়া, তাদের একটা নিয়ম শৃঙ্খলা, তাদের যে গাইডলাইন আমাদের দেয়, আমরা সেই গাইডলাইন মেনে কাজ করি। কিন্তু তারাও তো আমাদের দেশের রাজনৈতিক বিষয়, আমাদের দেশের গণতান্ত্রিক দেশ, আমাদেরও তো কিছু বিষয় আছে, থাকতে পারে। তো সেগুলো তো তাদের অবশ্যই তাদের গাইডলাইনের ভিতরে আনতে হবে, তা না আনলে হবে? আমরা তাদের গাইডলাইনগুলো ফলো করি, সব ঠিক আছে, কিন্তু তারাও তো আমাদের দেশের অনেক কিছু তারা বাইরে ফ্ল্যাশ করে দিচ্ছে। আসলে অনেকে বলবেন যে আসলে ফেসবুকের তো দোষ না, হ্যাঁ পাবলিকে ছাড়ছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ছাড়ছে ঠিক আছে, তো এগুলোর একটা সুষ্ঠু আইন হওয়া দরকার আমি মনে করি। তো অবশ্যই অনেকের খারাপ লাগতে পারে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।